হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তোমাদের সঙ্গে করে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে শুধু করব কিভাবে রেসিপিটা বানাচ্ছি। রেসিপি বলতে আজকে বানানো হচ্ছে তালের পিঠে। তো জানোই শ্রাবণ মাস মানেই তাল পড়ছে, সেই তাল দিয়েই আজকে বানিয়ে ফেলবো তালের পিঠে। তো আমি বানাচ্ছি না, হয়তো তালটা কুড়তে বসে গেছি, দুজনে মিলে তালটা চুড়ে দিচ্ছি, কিন্তু আজকে বানিয়ে খাওয়াবে আমার বরমশাই। আজকে বরমশাইয়ের হাতে বানানো সেই গুলগুলি পিঠে খাবো। তো চলো ঝটপট করে কুড়িয়ে ফেলি, কারণ আমি তো বানাতে পারি না, আমার বরমশাই বানাতে পারে। তাই আজকে খাচ্ছি বরমশাইয়ের হাতে স্পেশাল স্পেশাল তালের গুলগুলি পিঠে। দেখো এখানে আটিটা চুটতে চুটতে আমার অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, হাতগুলো সব কনকন করছিলো, তাই জন্য একটু ব্যায়াম করে নিচ্ছিলাম। আর এখানে দেখো কেমন ভঙ্গিমা করছিলাম আর মজা করছিলাম দুজনে মিলে তালটা কুটতে কুটতে। তোমাদের বাড়িতেও তালের পিঠে বানানো হয়ে গেছে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো কোড়া কমপ্লিট। আর এদিকে আটিগুলো দেখাচ্ছিলাম তোমাদের, এই দেখো কতটা পাখি বেরিয়েছে। তো চলো এবার মশলাটা করা যাক। এখানে আমার বসে গেছে বরমশাই সব নিয়ে, কারণ বরমশাইয়ের তো অনেক দায়িত্ব আজকে, বউকে আমার গুলগুলি করে খাওয়াতে হবে, তাই জন্য বসে পড়েছে রেডি করার জন্য। প্রথমে তো ময়দা দিয়ে দিল, তারপর দিয়ে দিল সুজি, তারপর দিয়ে দিয়ে দিচ্ছে চিনি পরিমাণ মতো সব। তো চিনিটা দিয়ে দিয়ে তারপরে দিচ্ছে পরিমাণ মতো লবণ, তারপরে দেবে একটু কালো জিরে, কারণ দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো দেখতে ভালো লাগছে সাদার উপরে কালো জিরেগুলো পড়তে। তো চলো সব এবার একসঙ্গে জল দিই, আর এবার দিয়ে দিচ্ছি সেই তালের পাঁকিটা। এটাই তো আসল, এটা দিয়েই তো তালের গুলগুলি বানানো হবে। তো চলো সবগুলো একসঙ্গে দিয়ে এবার মশলাটা ভালো করে মাখিয়ে নেবে, একটু জলও দেবে। তো চলো ভালো করে মিক্স করে নিক মশলাটা। এই পিঠেটা তো খেতে আমার অনেক অনেক ভালো লাগে, আমার ফেভারিট বলতে পারো এই পিঠেটা। কার কার সব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। গুলগুলি বানানোর জন্য ব্যাটারটা মাখানো কমপ্লিট। তো এবার চলো তৈরি করা যাক। দেখো কড়া বসিয়ে দিয়েছি আর তেল গরম করতেও দিয়ে দিয়েছি। আর এদিকে বরমশাই একদম রেডি শুধু তেলের ওপর ছাড়ার জন্য, মানে গুলগুলিগুলো।
দেখো, এখানে আমি মজা নিচ্ছিলাম, মনে হচ্ছিল আমি কি ভাগ্যবতী, তাই না? কারণ আজকে আমার বরমশাই নিজের হাতে বানিয়ে খাওয়াচ্ছে পিঠে, সেই জন্য মনে আর খুশি ধরে না। তো বেচারির কষ্ট দেখে আমিও লেগে পড়লাম কাজে। আমার বরমশাইটা এতটা খাটছে তা দেখে আর বসে থাকতে পারি, তাই কাজে লেগে পড়লাম। উনি ছেড়ে দিচ্ছিল আর আমি ভেজে সবগুলো তুলে নিচ্ছিলাম। তারপর একটু ভিডিও করে নিলাম। আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছিলাম এক এক করে, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। আমি একবার ছেঁকে নিচ্ছি। এভাবে এক একটা করে দিয়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব, নিলেই রেডি আমাদের তালের বড়া। তো চলো, এরকম তো অনেকবার ধরেই করতে হয়েছিল, এটা লাস্টবার। তো চলো এরকম করে দিয়ে রেডি করে নেব আমাদের তালের বড়া আজকে। তো দেখো আমাদের তালের বড়া রেডি। তো চলো এবার খাওয়ার অপেক্ষা। তো চলো আগে আমার সোনাইকে দিয়ে টেস্ট করব। তো চলো একটা নিয়ে আগে সোনাইকে দিই, আমার সোনাই খেয়ে বলবে কেমন হয়েছে।